আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কিছুদিন আগে আমরা কিন্তু পেঁয়াজের একটি যে পজিটিভ একটা রিভিউ করেছিলাম, চার হাজার টাকা সর্বোচ্চ পেঁয়াজের দামটা গিয়েছে। কিন্তু বর্তমান সময় যে পেঁয়াজের আমদানি হয়েছে, বিশেষ করে পেঁয়াজের বীজ পর্যাপ্ত পরিমাণ আমদানি হচ্ছে আমাদের এই চাঁচকৈড় বাজারে। ব্যাপারটা হচ্ছে কি দাম যাচ্ছে সেটা জানানো দরকার বা জানবো ইনশাল্লাহ। পর্যাপ্ত পরিমাণ আমদানি। বলতে কত বলছে ভালো এই পেঁয়াজের বীজটা?
কত?
দাম বলেনি এখনো।
তিন হাজার বত্রিশশো চৌত্রিশশো।
তিন হাজার বত্রিশশো। গত বছর কথা বলা যায়নি রে বা, এত দামের দাম। প্রিয় দর্শক, গত বছর এই পেঁয়াজগুলো আমরা ভালো একটা দাম দেখছিলাম, এবার আর দেখা যাচ্ছে না। এখন আজকে সর্বোচ্চ হয়তো তিন হাজার তেত্রিশশো টাকা যাচ্ছে সর্বোচ্চ, তাই না বেটা? এটা একটু নর্মাল আছে বীজটা। কত বলছে? আচ্ছা আচ্ছা, এখনো কিছু বলে নাই না।
এটা এখনো কিছু কয় না।
আমরা এখানে কয়েকটা বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি। বড় পেঁয়াজের দামটা মনে হয় কিছুটা কমেছে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কত বলছে আজকে?
এটা বত্রিশশো পর্যন্ত বলছে।
বত্রিশশো পঞ্চাশ। গত হাটে কি নিয়ে আসছিলেন?
না না, গত হাটে নিয়ে এসেছিলাম।
গত হাটে আমরা সর্বোচ্চ আটত্রিশশো উনচল্লিশশো বাজার দেখছিলাম। বললেন বত্রিশশো না?
বত্রিশশো।
কত বলছে চাচা?
একত্রিশশো।
একত্রিশশো। মানে সর্বোচ্চ বাজার তেত্রিশ চৌত্রিশ। এত বাজার কমছে,
পঁয়ত্রিশ আছে দুই এক আড্ডা, ওরা বাদাল্লা।
ওটা বাজার না, তারপর তেত্রিশ চৌত্রিশ মেন বাজার। প্রিয় দর্শক, পর্যাপ্ত পরিমাণ আমদানি হওয়ার কারণেই হয়তো এই দামটা কিছুটা কমেছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। দাম বাড়লে প্রচুর চলে আসে ভাই, না কমে যায়, আর দাম কমলে মাল চলে আসে। যাই গাছ কত বলছে এটা? একত্রিশশো বললো। সর্বোচ্চ আজ কত দেখতেছেন? ছত্রিশ সাঁইত্রিশ সর্বোচ্চ আছে, মানে ভোজনটা আমাদের। আর পেঁয়াজের বীজ সম্পর্কে জানা আছে? চৌত্রিশ পঁয়ত্রিশ, মানে ভালো কোয়ালিটি হলে পঁয়ত্রিশ, কমন বাজার তেত্রিশশো।
ভাই যান।
ভালো আছেন? একবারে যে ওরে বাবারে, মাখন একটা পেঁয়াজের বীজ দেখতে পাচ্ছি ভাই। এটা কি তাহের বুড়ি? কি দাম বলছে মাখন জিনিসে?
চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ, মানে বেস্ট অফ the best একটা পেঁয়াজের বীজ। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি আটত্রিশশো ঠিক দিচ্ছি।
আটত্রিশ। আবার দুশো টাকার জন্য বেঁধে আছে। আর এই ভোজনটা কি
এটা তিন হাজার করছে।
হাজার? ভোজনটা কি পঁয়ত্রিশ আছে, চৌত্রিশ হচ্ছে, মানে ভালো কোয়ালিটি একবারে না?
হ্যাঁ, বেচা হচ্ছে ভালোটা, ভালো কোয়ালিটি।
আমদানিও তো ভাই ব্যাপক পরিমাণ, তো ঘরে এত পরিমাণ ছিল, গত বছর আঠারো বিশ হাজার ছিল, এই আশা সবাই রাখছে।
আজ আমদানি বেশি হয়।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি পেঁয়াজের বাজারের তথ্য, যেটা দেখলাম বা শুনলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বাংলাদেশের কোথায় কি অবস্থা পেঁয়াজের যাচ্ছে একটু যদি জানাতেন সবথেকে ভালো হতো। পর্যাপ্ত পরিমাণ আমদানি, কিন্তু কেনার মানুষ নাই, অর্থাৎ ব্যবসায়িক নাই। তো প্রিয় দর্শক, বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।